TRIPURA কে নেশার করিডোর বানিয়ে পুলিশকে চ্যালেঞ্জ জানিয়ে নেশার বাণিজ্য চালিয়ে যাচ্ছে অবৈধ নেশা কারবারিরা। পুলিশও নেশা বিরোধী অভিযান চালিয়ে যাচ্ছে। কৈলাশহর চিনি বাগান নাকা পয়েন্ট এলাকা থেকে বাইক এবং চার লক্ষ টাকার হেরোইন সহ গ্রেফতার দুই নেশা কারবারি। সোমবার রাত সাড়ে দশটা নাগাদ পুলিশের কাছে গোপন সংবাদের ভিত্তিতে কৈলাশহর থানার পুলিশ কৈলাশহর চিনি বাগান নাকা পয়েন্ট এলাকায় বাইক আটক করে তল্লাশি চালিয়ে পাঁচটি সাবানের কৌটো থেকে পঞ্চান্ন গ্রাম হেরোইন উদ্ধার হয় এবং সাথে দুই নেশা কারবারিকে আটক করা হয়। উদ্ধারকৃত হেরোইনের বাজার মূল্য চার লক্ষ টাকা। ধৃতরা হল আজিজুর রহমান এবং সাবান আলী। তাদের বাড়ি ইরানি থানার অন্তর্গত সপরিকান্দি এলাকায়। কৈলাশহর থানার পুলিশ এ বিষয়ে একটি শতপ্রণোদিত মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে বলে জানান ওসি সুকান্ত সেন চৌধুরী।
ওই ফোন নাম্বারের এলবিএস ধরে আমরা ট্র্যাকিংয়ে রাখি। ট্র্যাকিং করে আমরা আজকে রাত্র প্রায় সাড়ে দশটা নাগাদ উৎপেতে বসে, সাদা পোশাকে উৎপেতে বসে আমরা চিনিবাগান নাকাতে বাইকটিকে আটক করতে সক্ষম হই। ওই বাইকে দুজন লোক ছিল, একজনের নাম আজিজুর রহমান, একজনের নাম সাবান আলী। ওরা দুজনেই সফরিকান্দি এলাকা, ইরানি থানার সফরিকান্দি এলাকার লোক। ওদেরকে জিজ্ঞাসাবাদে ওরা বলে ওদের সঙ্গে স্বীকার করেছে ওদের সঙ্গে কিছু অবৈধ জিনিস আছে বলে। তখন আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেই, অথরিটির পারমিশন এবং সেখানে আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং যা যা যাবতীয় নিয়মকানুন আছে সবগুলি মেনে আমরা ওদেরকে সার্চ করে তল্লাশি করে ওদের থেকে আমরা সর্বমোট পাঁচ প্যাকেট সাবানের কেস, যেটা পাঁচটা সাবানের কেস আমরা উদ্ধার করতে সক্ষম হই, যেগুলিতে contraband item heroin, brown sugar যেটা বলা হয় ওইটা রয়েছে। এই ব্যাপারে আমরা একটা স্বতঃপ্রণোদিত মামলা নথিভুক্ত করি এবং ইনভেস্টিগেশন শুরু করেছি।